হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি দুর্গা। অনেক দিন পরে আমি একটি ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিওর জন্য ব্লগ। তো আমার সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সকলে এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, ভালোবাসা দিয়ে যাও। আরও অনেক অনেক শর্ট ভিডিও বানাতে চাই তোমাদের ভালোবাসায়। আর শর্ট ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা সবাই কমেন্ট করে জানিও, বেশি বেশি লাইক করে দিও। কিন্তু কিছু বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা তো ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করে দিও প্লিজ একটু। সাবস্ক্রাইব করলে
আমাদের এনার্জি হবে ভিডিওর প্রতি, যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারি। বন্ধুরা, তোমরা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর বেশি তো কিছু চাচ্ছি না, তোমরা একটু আমার পাশে থেকো। যতটুকু পাশে থেকেছো আমার খুব ভালো লেগেছে, আরও তোমরা পাশে থাকো। নতুন নতুন ভিডিও পেতে যদি চাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। জানো বন্ধুরা, অনেকেই বলে যে আমরা যে ভিডিও করছি তো ভিডিও দাঁড়াতে পারবো না। যতটুকু দাঁড়াতে পারি না কেন, ভিডিও আমাদের না করতে ভালো লাগে। সত্যি বলতে ভিডিও করতে দারুণ লাগে। আর ভিডিও করছি আমি জানি, মানে কষ্ট করলে তো কেষ্ট মেটে, একটা কথা আছে না।
তো আমরা হাল ছেড়ে দিচ্ছি না, কেননা কর্ম করলেই তো ভালো ফল পাওয়া যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কর্ম করে যাও, পরে ফলের আশা করো। তো আমরাও এভাবে কাজ করেই যাচ্ছি, পরে জানি একদিন না একদিন ভালো হবেই। তো এখানেই ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো সবাই। তো এখানেই রাখলাম।
তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা, তোমরা এভাবে আমাদের পাশে থেকো।